নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের কিছু ইতিহাসের এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। তো দেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আমি সলভ করে দিচ্ছি। তোমরা দেখো, দাদা সাহেব ফালকে যুক্ত ছিল, অ্যান্সার হবে চলচ্চিত্রের সঙ্গে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। দুই দেখে, জীবনের ঝরাপাতা নামক যে পত্রিকাটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় দেশ পত্রিকায়। বামবাদিনী পত্রিকার প্রকাশনার সম্পাদক কাঙাল হরিনাথ মজুমদারের প্রকৃত নাম ছিল হরিনাথ মজুমদার। জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? Scottish church college. পরে প্রশ্ন, সর্বধর্ম সমানের আদর্শ প্রচার করেন শ্রীরামকৃষ্ণ। জমির আহ্লাদান কথাটি বলেছেন দুদু মিয়া। ঠিক আছে, কত খ্রিস্টাব্দে দ্বিতীয় ভারতীয় অরণ্য আইন পাশ হয়? আঠারোশো আটাত্তর। পরে প্রশ্ন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরে প্রশ্ন অ্যান্সার হবে আঠারোশো আটাত্তর সালে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন পাশ হয়। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতেই পাচ্ছ মার্কিং করে দিয়েছি। Bengal National School and College এর অধ্যক্ষ ছিলেন তো দেখো অরবিন্দ ঘোষ। অব্যক্ত গ্রন্থটি লেখক জগদীশচন্দ্র বসু। একা আন্দোলনের নেতা মাদারি পাশি। সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। তারপরে অ্যান্সার হবে তাসখণ্ডে। তারপরে অ্যান্সার হবে বাসুদেব বলবন্ত ফাটকে ভারতের বিপ্লবীবাদের জনক বলা হয়, আর জননী বললে মাদাম কামা হবে। ঠিক আছে, তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে কিন্তু সলভ করা হয়েছে। তোমরা খাতায় লিখে মুখস্থ করবে। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো খুবই ভাইটাল। মাদ্রাজে আত্মসম্মানে আন্দোলন শুরু করেন রামস্বামী নাইকার। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করেন সরোজিনী নাইডু। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় উনিশশো ষাট খ্রিস্টাব্দে। The Discovery of India গ্রন্থটি রচনা করেন জওহরলাল নেহরু। বিভাগ খ সলভ করবো। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? এ নেশন ইন মেকিং। ঠিক আছে, পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কে স্থাপন করেন? আঠারোশো খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন two point one three, Bharat মাতার চিত্রটি কোন ঐতিহাসিক পটভূমিকা রচিত হয়? তোমরা জানো যে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় কিন্তু রচিত হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ওই পটভূমিকায়। হ্যাঁ, তো দেখো এবার আমি সত্য মিথ্যা সলভ করাচ্ছি। প্রথমে এটা আছে, ভারতে কামান প্রথম ব্যবহার হয় পলাশী যুদ্ধে, ভুল আছে। পরে প্রশ্ন, মজনু শাহ ছিলেন সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা, ঠিক আছে। পরে প্রশ্ন, আমাদের উনিশ আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ ও শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। পরে প্রশ্ন, দেশের রাজ্যগুলির অধিকাংশ ছিল গণতান্ত্রিক, ওটাও ঠিক আছে। স্তম্ভ মিলাও, এশিয়াটিক সোসাইটি সতেরোশো চুরাশি। উলগুলান উলগুলান মুন্ডা মুন্ডা উলগুলান যাকে বলা হয় মুন্ডা বিদ্রোহ। দ্বারকনাথ ঠাকুর, অ্যান্সার হবে জমিদার সভা। ছাত্রী সংঘ কল্যাণী দাস।
ঠিক আছে, এবার আমি তোমাদের বিবৃতিগুলো দেখাবো। টু পয়েন্ট ফাইভ ওয়ানের বিবৃতির ব্যাখ্যা দুই হবে। ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে টু পয়েন্ট ফাইভ টু বিবৃতির ব্যাখ্যা দুই হবে। এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। টু পয়েন্ট ফাইভ থ্রি বিবৃতির ব্যাখ্যা এক হবে। এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের জন দমন করা। টু পয়েন্ট ফাইভ ফোরের বিবৃতির ব্যাখ্যা দুই হবে। এই সময় আন্দোলনের, তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। এই সময় অনশনের ফলে গান্ধীজি প্রাণ সংশয় হয়ে উঠেছিল। তো যাই হোক, মোটামুটিভাবে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং এই সেটটা সলভ করা হয়েছে তোমরা কিন্তু খাতায় রেখে মুখস্থ করবে, কারণ এই সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি আছে। ভিডিওটি দেখার জন্য S B academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর সুন্দর করে নোটসগুলো লিখে কিন্তু বাড়িতে বসে সব মুখস্থ করবে, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।